এই মুহূর্তে ২১শে জুলাইয়ের তৃণমূলের অনুষ্ঠানের কোনো প্রাসঙ্গিকতা নেই। গত কয়েক বছর যাবৎ ২১শে জুলাইয়ের মঞ্চ থেকে যা হচ্ছে সেটা আর যাই হোক কোনো শহীদকে সম্মান জানানো হচ্ছে না।
আবার কসবা কাণ্ড নিয়ে ইউনিয়ন রুম কিংবা গার্ড রুমে এই জায়গায় আরও নিগ্রহের ঘটনা অতীতেও ঘটেছে, তেমনই বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে এবং মনোজিতের দাপট এবং প্রভাবের কারণে এই ধরনের ঘটনা নিয়মিত হচ্ছে বলে অভিযোগ।
দেখুন, এটা সারফেসে এসে গেছে বলে এটা নিয়ে আলোচনা চলছে। দেখুন, অনেক মানুষ, অনেক ছাত্রছাত্রী বিভিন্ন কথাবার্তা বলছেন, আমাদের কাছেও বলছে। এখন বিষয়টা হচ্ছে যে অতীতে যাদবপুরের একটা পরিকল্পিত খুন কিংবা আরজিকর কাণ্ডর পরেও এই সরকার বিন্দুমাত্র কোনো পরিবর্তন করতে চায়নি বা সরকার এ থেকে কোনো শিক্ষা নেয়নি, যার জন্য আজকে এই অবস্থা তৈরি হয়েছে। কার করছে? কাদের এগিয়ে কোন সাইড থেকে বলো, পিছন থেকে।
enews Bharat, E news.
অভিযোগকারিনীর যে অভিযোগগুলো পুলিশ তদন্তে নেমে দেখা যাচ্ছে যে তার সঙ্গে তথ্যের মিল পাওয়া যাচ্ছে, যেমন তিনি যেভাবে তাকে নিগ্রহ করা হয়েছিল ইউনিয়ন রুম থেকে ওয়াশরুম, গার্ড রুম, সেগুলো সিসিটিভিতে পাওয়া যাচ্ছে। তাকে নির্যাতনের সময় একটা ভিডিও তুলে ব্ল্যাকমেল করা হয়েছে, সেই ভিডিওরও অস্তিত্ব পাওয়া গেছে। মেডিকেল পরীক্ষাও ছাত্রীর বিভিন্ন যে অভিযোগ সেগুলো মিলে যাচ্ছে।
দেখুন, এটা যে অপরাধ এটা প্রতিষ্ঠিত। এখন তৃণমূল কংগ্রেস নিজেদের দায় এড়াতে পারে না। ধর্ষণ একটা সামাজিক ব্যাধি, নারী নিগ্রহ এটাও একটা সামাজিক ব্যাধি। কিন্তু আজকে রাজ্যে যেহেতু কোনো প্রশাসন বা পুলিশ বলে কোনো কিছু অবশিষ্ট নেই, সেজন্য এ ধরনের অপরাধ মনস্ক মানুষরা ভয়মুক্ত হয়ে গেছে। এবং যেখানে স্বয়ং তৃণমূল কংগ্রেসের এই নেতা, যার গভর্নিং বডির বিশেষ সুপারিশে অস্থায়ী কর্মী হিসেবে নিয়োগ হয়েছে, সে যখন এই কাজ করছে এবং তার সঙ্গে যারা আছে তারাও তৃণমূল ছাত্র পরিষদ বলে ওখানে প্রতিষ্ঠিত এবং পরিচিত, তখন আর কি এই সরকারটার কোনো প্রয়োজন আছে?
সিপিএম সমর্থক পরিবার, এবার তৃণমূল বলছে বিজেপি সিপিএম সবাই লাইন দিয়ে ওখানে যাচ্ছে সহানুভূতি জানানোর জন্যে না, নিজেদের প্রতি সহানুভূতি টানার জন্য। প্রশাসন সক্রিয়, দোষীদের ধরা হচ্ছে।
2014 সালে সিপিআইএম থেকে বিজেপিতে যোগদান করবার জন্য শেখ রহিমকে প্রকাশ্যে পুলিশের সাব ইন্সপেক্টরের উপস্থিতিতে বীরভূমের ইলামবাজারে একটা লাইট পোস্টে বেঁধে কুপিয়ে কুপিয়ে খুন করা হয় এবং তার স্ত্রী নগ্ন অবস্থায় তার পায়ের নিচে পড়ে থাকে, দুই মেয়েকে দিয়ে নুট প্যারেড করানো হয়। তৃণমূল কংগ্রেসের নেতাদের যে প্রস্তাব ছিল যে 10 লক্ষ টাকা নাও এবং একটা পঞ্চায়েতের চাকরি, তারা সেটাকে প্রত্যাখ্যান করে। 5 জন সংখ্যালঘু কর্মী বিজেপি করার অপরাধে খুন হয়েছে। বারাসাতে 2021 সালে নির্বাচনী ফল ঘোষণার পর মোহাম্মদ আলীকে প্রকাশ্য দিবালোকে পুলিশের সামনে পিটিয়ে খুন করা হয়েছে। সুতরাং সংখ্যালঘুদের ওপর অত্যাচার চলেছে এবং সংখ্যালঘু সবচেয়ে বেশি মারা যাচ্ছে গত 3 বছরের হিসাব যদি দেখেন। তখন সিপিআইএম কিসের জন্য যাচ্ছে সেটা তো বিজেপি বলতে পারবে না, তাদের পরিবারের লোক মারা গেছে। আর বিজেপি কোনো মৃতদেহ নিয়ে রাজনীতি করে না। যেদিন সিপিআইএম এর দম্পতিকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল সেদিনও কিন্তু একমাত্র রাজনৈতিক দল প্রথম রাস্তায় নেমে বিরোধ করেছিল সিপিএম এর আগে, তার নাম বিজেপি। সুতরাং যারা মারা যাচ্ছে তারা প্রান্তিক মানুষ, দরিদ্র মানুষ, গ্রামের মানুষ, অসহায় সাধারণ মানুষ। তাদের আপনি সিপিআইএম, বিজেপি কিংবা তৃণমূলের রঙে রাঙিয়ে দিতে পারেন না। প্রশ্নটা হলো এটাই, মানুষ মারা যাচ্ছে, খুন করা হচ্ছে।
শুধু সরকারের কর্মচারী নন, চাকরি প্রার্থী এবং চাকরিহারা তাদেরও একটা বড় অংশ এই যে ২১শে জুলাই যে আন্দোলন করছে আমাদের ইয়ে থেকে সংগ্রামী যৌথ মঞ্চ, যে তাতে যোগ দিচ্ছেন তারা, কি বলবেন যে সংগ্রামী যৌথ মঞ্চ ২১শে জুলাই যে শহীদ দিবসের ডাক দিয়েছে, তারাও ওই ডিএ না দেওয়া ইত্যাদি, তাদের বক্তব্য হচ্ছে এটা চাকরিহারা যারা যোগ্য অযোগ্য অনেক।
এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতি, পশ্চিমবঙ্গের আর্থসামাজিক ব্যবস্থা, গোটা সমাজ আজকে আর কোনো রাজনৈতিক দলের নিয়ন্ত্রণে নেই। মানুষ একটা বাইনারি সেট করে দিয়েছে, তৃণমূলকে কে হারাবে, এবং তৃণমূলকে হারাবে মানুষ। এই স্বতঃস্ফূর্ত প্রতিবাদকে কোনো রাজনৈতিক দল নিয়ন্ত্রণ করতে পারবে না, বা রাজনীতির রং লাগিয়ে দিলেও লক্ষ্য থেকে কাউকে বিচ্যুত করতে পারবে না। মানুষ স্থির করেছে পশ্চিমবঙ্গের যে তারা তৃণমূলকে বিসর্জন দেবে। আর এই ধরনের আন্দোলনের সঙ্গে সমস্ত বিরোধী রাজনৈতিক দল কেন, সাধারণ মানুষেরও সমর্থন থাকবে।
এই জায়গায় এই যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যে আরও সময় চেয়েছে, তাতে ওরা বলছে যে কর্মচারী সংগঠনরা বলছে আদালত অবমাননা, এবং তারা এই নিয়ে অগ্রসর হবে। এর পরিণতি বা ভবিষ্যৎ কী হবে আপনি কি মনে করছেন?
দেখুন, যারা সংবিধান বিশেষজ্ঞ আছে তারা এটা ঠিক করবেন। এই সরকার তো হাইকোর্টের রায়কে কমপ্লাই করে না, এই সরকার সুপ্রিম কোর্টের অবস্থানকে প্রকাশ্যে সমালোচনা করে। এখন সুপ্রিম কোর্ট যারা সংবিধানের ব্যাখ্যাকর্তা বা যারা সর্বোচ্চ একটা স্থানে অধিষ্ঠিত, তাদের রায়ের যদি অবমাননা হয়, তাদের নির্দেশকে যদি অগ্রাহ্য করে একটা রাজ্য সরকার, তখন এ নিয়ে যা করার সুপ্রিম কোর্ট করবে। আমরা এটুকুনি জানি, এই তৃণমূল কংগ্রেসের সরকার যেটা আছে, এরাই খেলা মেলা উৎসব, ওই পেঁড়া গজা এসব বিতরণে ব্যস্ত আছে।